আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আজকে অত্র সেমিনারে যে নির্ধারিত বিষয়বস্তু পূর্ব থেকে প্রদান করা হয়েছে সেটি হচ্ছে আমাদের যুব সমাজের যে নৈতিক অবক্ষয়, সেই সংশ্লিষ্ট নৈতিক অবক্ষয়ের মানদণ্ডটা নির্ধারণ করবে কে? যে কোথায় থেকে বিচ্যুতি ঘটলে সেটি অবক্ষয় আর কোথায় থেকে বিচ্যুতি না ঘটলে সেটি অবক্ষয় নয়। একই সময়ে অ্যাট এ টাইম আমরা যে বিষয়টিকে বলতেছি নৈতিক অবক্ষয়, সেটিকে একদল মানুষ বলতেছে তাদের মানবাধিকার আছে না নাই? আছে। তাহলে প্রথমত আমাদের বিশ্বাস এবং চিন্তার জায়গাটা পরিষ্কার হতে হবে, স্বচ্ছ হতে হবে যে আমি কোন মানদণ্ডকে ধরবো যে এই মানদণ্ডটি হচ্ছে নীতি নৈতিকতার মানদণ্ড। সেক্ষেত্রে আমাদের স্পষ্ট বক্তব্য হচ্ছে, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন আর যিনি সৃষ্টি করেন তিনি তার সম্পর্কে সবচেয়ে ভালো জানেন। আমরা যখন এসিটা ক্রয় করে নিয়ে এসেছি বা ক্যামেরা বা মোবাইল ক্রয় করেছি, তখন অবশ্যই কোম্পানির পক্ষ থেকে ইনস্ট্রাকশন লেখা আছে, কেননা যে এটি তৈরি করেছে সে সেটি কিভাবে পরিচালিত হবে তা আমাদের চেয়ে বেশি ভালো জানে। যেহেতু আমরা বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টি করেছে, সেহেতু বাই ডিফল্ট আমাদেরকে এটি বিশ্বাস করতে হবে যে আমরা কোন নিয়ম নীতির উপর পৃথিবীতে চললে আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, ইহকালীন ও পরকালীন উভয় জীবন শান্তি এবং সুখের হবে, সেই নিয়মকানুন একমাত্র তিনিই ভালো বলতে পারবেন যিনি আমাকে সৃষ্টি করেছেন। আর আমি কেন পারবো না? আপনি বলতে পারেন আমি কেন পারবো না? কিছু বাস্তব লজিক্যাল কারণ আছে যে কারণে আমি পারবো না। এক, যদি আমরা ধরেও নিই যে আমরা পারবো, সেক্ষেত্রে কোনো একটা বিষয় সিদ্ধান্তে যাওয়ার জন্য রিসার্চ স্টাডি দরকার। আমরা যদি আজকে মানব জীবনের জন্য একটি জীবন বিধান তৈরি করতে চাই, তাহলে অবশ্যই মানব সৃষ্টির প্রথম থেকে নিয়ে আজ পর্যন্ত পুরো পৃথিবীর হিস্ট্রির উপর রিসার্চ লাগবে, যা আমরা জানি না, যা আমাদের কাছে নাই। প্রত্যেকটা ছোট থেকে ছোট ঘটনাও আমাদের জানা থাকতে হবে যে বিগত লাখ বছরে এই সমস্যার কারণে এই হয়েছিল, অতএব এটা আর করা যাবে না, এই সমস্যার কারণে এটা সংঘটিত হয়েছিল, অতএব এটা আর করা যাবে না। কিন্তু আমাদের এই বিশাল পাস্ট হিস্ট্রি আমরা জানি না। যদি মনে করি আমরা নিজেরা আমাদের জন্য আইন এবং নিয়ম কানুন তৈরি করব, তাহলে অবশ্যই আমাদের ভবিষ্যৎ সম্পর্কে জানা থাকতে হবে। কি করলে কি হতে পারে সে বিষয়ে নিশ্চিত জ্ঞান থাকতে হবে, কিন্তু কি করলে কি হবে সে বিষয়ে আমাদের নিশ্চিত জ্ঞান নাই। 3 নম্বর, যে আইন প্রণয়ন করবে তাকে অবশ্যই মানবিক দুর্বলতার ঊর্ধ্বে থাকতে হবে। মানবিক দুর্বলতা কি? কারো প্রতি রাগ, কারো প্রতি ক্ষোভ, কারো প্রতি বিদ্বেষ, গত 15 বছর যারা ক্ষমতায় ছিল তারা যদি আইন প্রণয়ন করে তাহলে নির্দিষ্ট একটা দলের বিরুদ্ধে গিয়ে আইন প্রণয়ন করবে। আবার এখন আমরা যদি আইন প্রণয়ন করি তাহলে আবার আর একটা দলের বিরুদ্ধে গিয়ে আইন প্রণয়ন করব। কারণ আমরা কেউ মানবিক দুর্বলতার ঊর্ধ্বে নই। যে আমাকে কষ্ট দিয়েছে আমি তার ক্ষতি চাইব, তার প্রতি আমি আক্রোশের বহিঃপ্রকাশ করব, এটি স্বাভাবিক। তাহলে আমার দ্বারা কখনোই সার্বজনীন একটি রুলস যেটি পৃথিবীর সকল মানুষের জন্য সমান হবে এটি তৈরি করা সম্ভব নয়। কেননা আমার রাগ, ক্রোধ, ক্ষোভ, হিংসা, অহংকারের বাইরে নেই। তাহলে কে আমাদের টোটাল পাস্ট হিস্ট্রি জানে, কে আমাদের ভবিষ্যৎ জানে, আর কে এই সমস্ত মানবিক দোষ ত্রুটির ঊর্ধ্বে, যার কাছে পৃথিবীর প্রতিটা সিঙ্গেল মানুষ সমান মর্যাদা সম্পন্ন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও যেমন বলেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছে, ইন্না আবাকুম ওয়াহিদ, হে দুনিয়ার মানুষ তোমাদের সবার পিতা একজন। মানে জো বাইডেনের পিতা আর নেতানিয়াহুর পিতা আর ডক্টর ইউনূসের পিতা কয়জন? একজন। এটি ইসলামের দর্শন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তারা সবাই আইন প্রণয়নের দিক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো প্রতি ন্যূনতম দুর্বলতা করে, কারো প্রতি ন্যূনতম হিংসা বিদ্বেষ করে আইন প্রণয়ন করবেন। এই সমস্ত দুর্বলতার ঊর্ধ্বে তিনি মহাপবিত্র সেই সত্তা। তাহলে আমাদের নীতি নৈতিকতার মানদণ্ড একমাত্র নির্ধারণ করতে পারে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং যুক্তির বিচারে এটির চাইতে যৌক্তিক লজিক্যাল আর কিছু হতে পারবে না। আপনিও ঠান্ডা মাথায় বাসায় বসে ভাবতে পারেন। যখন আমরা মেনে নিলাম যে আমাদের নীতি নৈতিকতার মানদণ্ড নির্ধারণ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তখন এবার আমার কাছে স্পষ্ট হয়ে গেল যে নৈতিক অবক্ষয় কোনটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশের বাইরে গিয়ে যা ঘটবে তার প্রত্যেকটাই কি? তার প্রত্যেকটাই নৈতিক অবক্ষয়। তো নৈতিক অবক্ষয়ের কিছু উদাহরণ, মানে নৈতিক অবক্ষয় বললে আমাদের মাথায় কোন সিনারিগুলো আসে? আমাদের মাথায় যে সিনারিগুলো আসে, আজ থেকে 50 বছর আগে নৈতিক অবক্ষয় বললে তার চেয়ে ভিন্ন সিনারি আসতো। আজ থেকে 50 বছর পর নৈতিক অবক্ষয় বললে তার চেয়ে ভিন্ন সিনারি আসবে। কেন যুগের চাহিদা অনুযায়ী মানুষের মধ্যে কোন বিষয়ের প্রচলন বেশি তার ভিত্তিতে মানুষ ভালো মন্দ হারিয়ে ফেলে। যেমন লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় তাদের নিকটে এই হিতাহিত জ্ঞান ছিল না যে তারা যে কাজটা করতেছে সেটি ভালো না মন্দ। তো আমাদের সময় যেটির সবচেয়ে বেশি প্রচলন সেটিকে আমরা নৈতিক অবক্ষয় মনে করব না। যেমন যদি বলেন আপনি কো এডুকেশন সিস্টেম, এটিকে আপনি কখনোই নৈতিক অবক্ষয় মনে করবেন না, কেননা আপনি জন্ম হওয়ার পর থেকে দেখছেন এভাবেই চলতেছে। ঠিক আমাদের মধ্যে নর্মালাইজ হয়ে গেছে কি অবৈধ সম্পর্ক, বিবাহের পূর্বে ছাত্রছাত্রীরা প্রেম করবে, এটিই স্বাভাবিক। সুতরাং এটি আর নৈতিক অবক্ষয়ের খাতায় এখন আর মানুষ ফেলে না। এখন সর্বোচ্চ নৈতিক অবক্ষয়ের খাতায় ফেলতে পারে কোনটিকে? বিবাহিত অবস্থায় অবৈধ সম্পর্কে লিপ্ত হচ্ছে অথবা সরাসরি শারীরিক সম্পর্কে লিপ্ত হচ্ছে, সেটিকে হয়তো এখনও মানুষ নৈতিক অবক্ষয়ের খাতায় ফেলতে পারে। কিন্তু একজন ছেলে একজন মেয়ের সাথে স্বাভাবিক ফোনে কথা বলবে, চ্যাটিং করবে, এটিকে কেউ আর নৈতিক অবক্ষয়ের খাতায় ফেলে না। কিন্তু এটি নৈতিক অবক্ষয় না অবক্ষয় নয়?
অবক্ষয়। তাহলে নৈতিক অবক্ষয়ের মানদণ্ড নির্ধারণ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। নৈতিক অবক্ষয়ের মানদণ্ড নির্ধারণ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত দিন, মনোনীত দিন ইসলাম এবং নবীদের আদর্শ, নবীদের শিষ্টাচার। তাদের আদর্শ এবং তাদের শিষ্টাচারে যা নাই তাই নৈতিক অবক্ষয়, আর যা আছে সেটি নীতি, সেটি নৈতিকতা। তো আমরা নৈতিক অবক্ষয় বললে যে বিষয়গুলো আমাদের মাথায় আসে, অবৈধ সম্পর্কের পাশাপাশি কি আসতে পারে? মাদকতা, নেশাদার দ্রব্যে আসক্ত হওয়া, আসতে পারে জুয়া, অনলাইন বেটিং। নৈতিক অবক্ষয় বলতে ক্ষমতার অপব্যবহার, যেমন গত 15 বছর আমরা দেখেছি নির্দিষ্ট একটি ছাত্র সংগঠনের যে ক্ষমতার প্রয়োগের যে প্রবণতা, এটি মানুষের আরও অনেকের মধ্যে আসতে পারে ভবিষ্যতে, সেটিও এক প্রকার নৈতিক অবক্ষয়, যে সে ক্ষমতার অপব্যবহার করতেছে। এরকম আরও অসংখ্য উদাহরণ আসতে পারে নৈতিক অবক্ষয়ের। প্রশ্ন হচ্ছে, আমরা যে নৈতিক অবক্ষয়ের মধ্যে দিয়ে যাচ্ছি, এটির মূল কারণ গোড়ায় আমাদের হাত দিতে হবে এবং সেই গোড়া থেকে চিকিৎসা শুরু করতে হবে, তাহলে নৈতিক অবক্ষয় থেকে উত্তরণের রাস্তা আমরা বের করতে পারবো। আমার ছোট্ট দৃষ্টিতে, আমার ছোট্ট বুঝে, আমার ছোট্ট চিন্তা ভাবনায় আমার কাছে মনে হয়েছে যে আমাদের নৈতিক অবক্ষয়ের পিছনে সবচেয়ে বড় দায়ী হচ্ছে আমাদের ম্যাটেরিয়ালিস্টিক চিন্তাভাবনা, বস্তুবাদী চিন্তাধারা। আমরা চোখের সামনে যা দেখছি তাই বস্তু, যা দেখছি না তা বস্তু নয়। তো আমরা চোখের সামনে কি দেখি না? জান্নাত দেখি না। আমরা চোখের সামনে কি দেখি না? জাহান্নাম দেখি না। আমরা চোখের সামনে কি দেখি না? নেকি দেখতে পাই না যে নেকি লেখা হচ্ছে। আমরা চোখের সামনে কি দেখি না? গুনাহ, গুনাহ দেখতে পাই না যে গুনাহ লেখা হচ্ছে। আমরা চোখের সামনে কি দেখি না? ফেরেশতা, ফেরেশতা আমার দুই কাঁধে বসে আছে, সে আমার আমলনামা লিখতেছে, আমরা দেখতে পাই না। আমরা চোখের সামনে কি দেখি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাই না, তার অস্তিত্ব যে আছে তাকে দেখতে পাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি ক্ষমতা দেখতে পাই না। আমরা কি দেখতে পাই না? কিয়ামত সংঘটিত হচ্ছে, কিয়ামতের পর বিচার হচ্ছে দেখতে পাই না, ভবিষ্যতের কথা। কিন্তু আমরা দেখতে পাই কি? আমরা দেখতে পাই টাকা, আমরা দেখতে পাই গাড়ি, আমরা দেখতে পাই বাড়ি, আমরা দেখতে পাই ধন সম্পদ, নারী। এই যে জিনিসগুলো আমরা চোখে দেখতে পাচ্ছি, স্বাভাবিকভাবেই মানুষের জন্মগত প্রবণতা যে সে ওই জিনিসগুলোর পিছনে লালায়িত হবে, আগ্রহী হবে, উৎসাহী হবে, আর যা দেখতে পাচ্ছে না তার পিছনে উৎসাহিত হবে না। এটিকে আমরা বলছি বস্তুবাদী চিন্তাধারা, পরকাল বিমুখ চিন্তাধারা, দুনিয়ামুখী চিন্তাধারা। এই জন্য যত নৈতিক অবক্ষয়ের সূচনা আছে, সকল নৈতিক অবক্ষয়ের সূচনা এখান থেকে শুরু। আমি বস্তু যা দেখতে পাচ্ছি সেটি আমাকে ইনস্ট্যান্ট যত দ্রুত সম্ভব যেভাবে সম্ভব হাসিল করতে হবে। আমি মিথ্যা বলছি, অন্যায় করছি, ঘুষ দিচ্ছি, কিসের জন্য? বস্তু হাসিল করার জন্য। আমি অবৈধ সম্পর্কে লিপ্ত হচ্ছি, জুয়া খেলতেছি, ঠিক আছে, কিসের জন্য? বস্তু হাসিল করার জন্য। ইনস্ট্যান্ট কোনো একটা বস্তু আমার দরকার, সেটি যে কেউ যে কোনো জিনিসই হতে পারে সেই বস্তু। তাহলে আমাদের বিশ্বাস দৃঢ় করতে হবে। এই জায়গায় যদি সমাধান বলি, যে আমাদের বিশ্বাস দৃঢ় করতে হবে পরকালের প্রতি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বারবার বারবার রিপিটেডলি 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 শুধু পরকালের কথা বলেছেন। আরও বিশেষভাবে ওই সময়গুলোতে বলেছেন যখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় বসবাস করতেন। তখনকার সূরাগুলো আপনি পড়েন, পবিত্র কোরআনের 30তম পারা পড়েন, 30তম পারার বলা যায় প্রত্যেকটা পাতায় পরকালের কথা আছে। আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস। আপনি কি জানেন মহাপ্রলয়, মহাভয়ঙ্কর প্রলয় কি? যেই দিন মানুষ হবে পঙ্গপালের মতো। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, হিমালয়ের মতো পাহাড় পর্বতগুলো হবে ধ্বনিত তুলার ন্যায়। যখন ল্যাপ ক্যাথা বা তৈরি করা হয় তখন তুলার ওপর যখন লাঠি দিয়ে আঘাত করা হয় তখন ওই তুলা যেমন ছিটকা আকাশে উঠে যায়, এরকম হিমালয়ের মতো পাহাড়গুলো আকাশে শূন্যের মতো ভাসতে থাকে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ, সেই দিন যার আমলনামা ভারী হবে তার জন্য থাকার জায়গা অত্যন্ত সুখের, অত্যন্ত আনন্দের। ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর যেই দিন তার দাড়িপাল্লায় আমলনামা হালকা হবে তার থাকার জায়গা হাবিয়া নামক জাহান্নাম। এরকম আরও অসংখ্য আয়াত পবিত্র কোরআনে আপনি পাবেন। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যেই দিন পৃথিবী ভয়ঙ্করভাবে কাঁপবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং পৃথিবীর পেটের মধ্যে যা আছে সব বের করে দিবে। ওয়াকাল আল ইনসানু মা লাহা, মানুষ বলবে কি ব্যাপার আজকে পৃথিবীর কি হলো, এত ভয়ঙ্করভাবে কাঁপতেছে এবং সব ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা, আজকে পৃথিবী সংরক্ষণ করে রাখা সকল সংবাদ বলে দিবে, কেননা তার প্রতিপালক তাকে আদেশ দান করেছে। এভাবে আপনি পবিত্র কোরআনের প্রায় প্রায় জায়গায় আপনি পাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বলতে থেকেছে পরকালের প্রতি বিশ্বাসের কথা। ইজা সামাউ শাক্কাত, যখন আসমানগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আর এক আয়াতে বলছেন ইজা সামাউ ফাতারাত, যখন আসমানগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, যখন সমুদ্রে বিস্ফোরণ সংঘটিত হবে। এবং আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও যখন আমাদের বিশ্বাসগুলোকে সামারি করেছেন, সামারাইজ করেছেন, তখন দুইটা বিশ্বাসকে সারমর্ম দাঁড় করিয়েছেন। এক, মাইয়ুমিন বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, যে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে আর পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে। এই দুইটা বিশ্বাস হচ্ছে মৌলিক বিশ্বাস। এই বিশ্বাস মানুষের যত মজবুত হবে তার নীতি নৈতিকতা তত মজবুত হবে, আর এই দুটো বিশ্বাস যত দুর্বল হবে তার নৈতিক অবক্ষয় তত সংঘটিত হবে। আল্লাহর প্রতি মজবুত বিশ্বাস লাগবে, পরকালের প্রতি মজবুত বিশ্বাস লাগবে। পরকাল যে সংঘটিত হবে এটা বলতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুক্তিও দিয়েছেন। তিনি যুক্তি দিয়ে বলেছেন, যিনি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করতে পেরেছেন তিনি তোমাদেরকে কি দ্বিতীয়বার সৃষ্টি করতে পারবেন না? আমরা আজকে এই পৃথিবীতে এখন অবস্থান করছি, আমাদের জন্ম কি আমাদের ইচ্ছা অনুযায়ী হয়েছে? একটু উত্তর দিন, আমাদের ইচ্ছা অনুযায়ী কি আমাদের জন্ম হয়েছে? আমাদের বাবা মায়ের ইচ্ছা অনুযায়ী কি জন্ম হয়েছে? মানে আমাদের বাবা মায়ের কাছে কি কোনো চয়েস ছিল যে আমি ছেলে নিব, আমি মেয়ে নিব, এরকম কোনো চয়েস ছিল? কোনো চয়েস ছিল না। তাদের কাছে কি এরকম কোনো চয়েস ছিল যে আমি অমুক দিন অমুক তারিখে সন্তান চাই? কোনো চয়েস ছিল না।
তাহলে আমরা এই পৃথিবীতে এসেছি আমাদের এবং আমাদের পিতামাতার এবং পৃথিবীর কোনো শক্তির কোনো প্রকার চয়েস ছাড়া, কোনো প্রকার সিদ্ধান্ত ছাড়া। তাহলে অবশ্যই থার্ড কেউ আমাদেরকে এই পৃথিবীতে নিয়ে এসেছেন, যিনি প্রথমবার আমাদের পৃথিবীতে নিয়ে এসেছেন। আল্লাহ বলছেন আমি আল্লাহ তোমাদেরকে দ্বিতীয়বারও পুনরুত্থান ঘটাতে পারি। অতএব পুনরুত্থানে বিশ্বাস করতে হবে, দ্বিতীয়বার আমাদের যে উত্থান হবে এটিতে বিশ্বাস করতে হবে। পবিত্র কোরআনের বহু জায়গায়, অসংখ্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বলতে থেকেছে, দেখো তোমরা যে দুনিয়ার মধ্যে আছো, এই দুনিয়া হচ্ছে লাইবুন ওয়া লাহু, এই দুনিয়া হচ্ছে খেলতামাশা, ধোকার জায়গা। আর পরকাল কি? পরকাল হচ্ছে চিরস্থায়ী কল্যাণকর, খায়রুন ওয়া আবকা। দুটো জিনিস, খায়ের এই দুনিয়ার চাইতে উত্তম, আবকা চিরস্থায়ী। এই দুনিয়াতে যেটি আছে সেটি পরকালের চাইতে উত্তম নয়, আর এই দুনিয়াতে যেটি আছে সেটি ক্ষণস্থায়ী। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বলতে থেকেছে যে আমরা যে দুনিয়া আছি, এই দুনিয়া হচ্ছে খেলতামাশার জায়গা, ধোকার জায়গা। এবং এই দুনিয়ায় যে আমরা ধোকায় পতিত আছি সেটির কথাও পবিত্র কোরআনের আরেক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আলহা ইলহি মানে হচ্ছে ভুলিয়ে রাখা। ছোট বাচ্চা যখন কান্না করতেছে, আপনি মোবাইলে একটা গেম অন করে দিয়ে দিলেন, ও কান্না ভুলে গেল, খাওয়ার কথা ভুলে গেল, মাকে ডিস্টার্ব করার কথা ভুলে গেল, কোলে চড়ার জন্য কাঁদতেছে সেটা ভুলে গেল। এটিকে আরবিতে বলা হয়েছে আলহা, ভুলিয়ে রাখা। আলহা কুমুত তাকাসুর, এই যে দুনিয়ার চাকচিক্য মোহ তোমাদেরকে ভুলিয়ে রাখে। কি ভুলিয়ে রাখে? মৃত্যুর কথা ভুলিয়ে রাখে। হাত্তা যুরতুমুল মাকাবির, মৃত্যুর কথা ভুলিয়ে রাখে কতদিন পর্যন্ত? যতদিন না তোমরা নিজেরা প্র্যাকটিক্যালি না মরতেছো, মানে যতক্ষণ পর্যন্ত আমরা নিজেরা এক্সপিরিয়েন্স না করে নিচ্ছি যে আমি মারা গেছি, তার আগ পর্যন্ত এই তত্ত্বটা কেউ বিশ্বাস করতে চায় না যে আমি মারা যাব। হাত্তা যুরতুমুল মাকাবির, প্র্যাকটিক্যালি যখন আমি মরে গেছি তখন পর্যন্ত আমরা বিশ্বাস করতে চাই না যে মারা যাব। এবং এটি শয়তান ভুলিয়ে রাখতে চায় যেন আমাদের স্মরণ না পড়ে যে আমরা মারা যাব। আর আপনি আজকের পৃথিবী দেখেন, আমাদের জীবন আচার দেখেন, আমাদের লাইফ স্টাইল দেখেন, যে আমাদের এই লাইফ স্টাইলের মধ্যে ন্যূনতম একটি সেকেন্ডও সময় আছে কি না যে আমরা স্মরণ করতে পারবো যে আমরা একদিন মারা যাব। আমার তো মনে হয় না যে পরিমাণ ব্যস্ত লাইফ স্টাইল, যে পরিমাণ ম্যাটেরিয়ালিস্টিক বস্তুবাদী আমাদের চিন্তা ভাবনা, যেই পরিমাণ প্রতিযোগিতাপূর্ণ এই বিশ্ব, আর যেই পরিমাণ অন্যায় অনাচারের রাস্তা উন্মুক্ত, আমরা কখন স্মরণ করব যে আমরা মারা যাবো? এটা তো স্মরণ করার মতো আমাদের কাছে কোনো সুযোগই নাই। তো আমি বলছিলাম যে নৈতিক অবক্ষয়ের মানদণ্ড আল্লাহ নির্ধারণ করবে। নৈতিক অবক্ষয় সংঘটিত হয় কেন? বস্তুবাদী চিন্তাধারার কারণে নৈতিক অবক্ষয় সংঘটিত হয়। তাহলে আমাদেরকে প্রথমত কি থেকে বের হয়ে আসতে হবে? বস্তুবাদী চিন্তাধারা থেকে বের হয়ে পরকালমুখী চিন্তা করতে হবে, মৃত্যুর কথা স্মরণ করে সিদ্ধান্ত নিতে হবে।
আল্লাহ সুবহানাহু তাআলার প্রতি বিশ্বাস দৃঢ় করতে হবে। এবার 3 নাম্বার আসি, এক আল্লাহর প্রতি বিশ্বাস, দুই পরকালের প্রতি বিশ্বাস, তিন আমরা পথভ্রষ্ট হই তার সবচেয়ে বড় কারণ ওই যে আল্লাহ কুমুত্তাকাসুর, শয়তান আমাদের অন্তরকে ভুলিয়ে রাখে। তো আমাদের নিজেদের নাফসের উপর আমাদের কোনো কন্ট্রোল ক্ষমতা থাকে না, আমাদের কারোই নিজেদের নাফসের উপর শতভাগ কন্ট্রোল ক্ষমতা নাই। আমি আপনাকে প্র্যাকটিক্যাল দেখাই যে আপনার নিজের নাফসের উপর কন্ট্রোল ক্ষমতা নাই, এটা আপনি বুঝবেন কিভাবে। আপনার রুমমেট এসে আপনাকে বলতেছে চল আজকে একটু ওখান থেকে ঘুরে আসি, তো আপনি কোনো প্রকার চিন্তা ভাবনা ছাড়াই তার সাথে বের হয়ে গেলেন, আপনার নাফসের উপর আপনার কন্ট্রোল ক্ষমতা নাই। ফেসবুকে কোথাও একজন কিছু একটা লিখেছে, আপনি কোনো প্রকার চিন্তা ছাড়াই সেখানে একটা কমেন্টস করলেন, পক্ষে লিখলেন, বিপক্ষে লিখলেন, গালি দিলেন, যা ভালো লাগলো করলেন, আপনার নাফসের উপর আপনার কোনো কন্ট্রোল ক্ষমতা নেই। আপনি মোবাইলের মধ্যে ঢুকে গেলেন, রিলস, শর্টস, ইউটিউব, ইনস্টাগ্রাম, বের হয়ে আসতে পারছেন না, ভিডিও আসতেছে দেখতেছেন, ভিডিও আসতেছে দেখতেছেন দেখতেছেন, নাফসের উপর কন্ট্রোল ক্ষমতা নাই। এরকম আপনি প্রত্যেকটা স্টেপে চেক আউট করতে পারেন যে আপনার নিজের নাফসের উপর আপনার কন্ট্রোল ক্ষমতা নাই, যখন যেটা আসতেছে আপনি সেটার সাথে চলে যাচ্ছেন, যখন যেটা ঘটতেছে সেই স্রোতের সাথে আপনি চলে যাচ্ছেন। তো নাফসের উপর কন্ট্রোল ক্ষমতা না থাকার কারণেই মূলত নৈতিক অবক্ষয়গুলো সংঘটিত হয়। আপনি যদি আমরা যে ওই নৈতিক অবক্ষয়ের যে উদাহরণগুলো তুলে ধরেছি, যে ধরেন একজন মেয়ে আপনাকে মেসেজ দিল, আপনি উত্তর দিবেন না দিবেন না, এই চিন্তাটুকু করার সুযোগ আপনার কাছে নাই, আপনি সাথে সাথে উত্তর দিচ্ছেন, সাথে সাথে কথা বলতেই আছেন ঘন্টার পর ঘন্টা, দেখা করতেছেন, মানে প্রত্যেকটা স্টেপে আপনার কোনো চিন্তা নাই, বরং আপনি যেভাবে সেটি ঘটতেছে সেভাবেই সেটিকে অ্যাকসেপ্ট করতেছেন। বন্ধু এসে আপনাকে বলল যে চলো সিগারেট খাই, আপনি কোনো প্রকার হিতাহিত বা চিন্তা ভাবনা ছাড়াই সিগারেট খাচ্ছেন। এবং এখানে মাঝখানে ভুলে যাব, এটা বলে রাখি যে সেকুলার সিস্টেম, মানুষ যেন পরকালের কথা স্মরণ না করতে পারে, এই জন্য সেকুলার সিস্টেম একটা নির্দিষ্ট লুপের মধ্যে মানুষকে ঘুরপাক খাওয়াতে চায়। বৃত্তটা যেখান থেকে শুরু হবে ওখানে গিয়ে যেন শেষ হয়, ও যেন আউট অফ the box চিন্তা না করতে পারে। সেই জন্য আপনি যখন কোনো ডিসিশনে ধরা খাবেন, সেটি যে কোনো ডিসিশন হতে পারে, তখন আপনি হতাশাগ্রস্ত হবেন, চিন্তাগ্রস্ত হবেন, দুঃখিত হবেন, কষ্ট পাবেন। তখন সেকুলার সিস্টেম আপনাকে কি বলবে, তুমি চিন্তিত, তাহলে তোমার জন্য কি আছে? সিগারেট আছে, তোমার জন্য মদের বার আছে, তোমার জন্য জুয়া আছে। এই জিনিসগুলোর মাধ্যমে তুমি তোমার মনের হতাশা দূর করো। এই জন্য ওই জিনিসগুলো ওপেন রাখা উচিত। শয়তান চায় এই জিনিসগুলো ওপেন থাক, হতাশ হয়ে যেন কেউ আবার আল্লাহর কাছে ফিরে না যায়। কোনো একটা রং ডিসিশনের জন্য যদি সে হতাশ হয়, তাহলে সে যেন আল্লাহর কাছে ফিরে যেতে না পারে। হতাশা দূর করার জন্য যেন মদ, জুয়া, নেশাদার দ্রব্য, সিগারেট ইত্যাদির মধ্যে মগ্ন হয়ে যায়। তাহলে ওই যে বারবার ঘুরপাক খেতে থাকবে, কোনো সিচুয়েশনেই সে তার নফসকে আল্লাহর কাছে